সকাল থেকেই হাটে হাটে Korbanir পশু নামাতে ব্যস্ত সময় কাটিয়েছেন গরু ব্যাপারীরা। পছন্দসই স্থানে জায়গা করে নিচ্ছেন তারা। বেচা বিক্রি শুরু না হওয়ায় রান্না, খাওয়া আর বিভোর ঘুমের মধ্যে অলস সময় পার করছেন ব্যাপারীরা। কেউ আবার যত্ন নিচ্ছেন প্রিয় প্রাণীটির। হাটের সবচেয়ে বড় গরুটি এনেছে বগুড়ার মজনু প্রামাণিক। দামের ব্যাখ্যাও দিলেন তিনি।
আমি গরুর দাম চাচ্ছিলাম 17 লক্ষ টাকা, এখন গরুর দাম বলছে 10-12 লক্ষ টাকা পর্যন্ত উঠছে দাম। তবে এই দামে বেচলে আমার খরচাটা আসবে না।
বড় শখ করে পালছিলাম, এখানে আনছি ঢাকাতে আর কি, বড় আশা করে। এবার তো গরুর অবস্থা খুবই খারাপ, কেনা বেচা কিছুই নাই আর কি।
রাজধানীতে রাখার জায়গার সংকুলানের কারণে হাটে ক্রেতা সমাগম খুবই কম। যারা এসেছে কেনার চেয়ে বাজার যাচাইয়ে বেশি মনোযোগী তারা।
না, এখন গরু দেখতেছি রেট টেট কিরম চাচ্ছে, আর সুন্দর সুন্দর গরু তো আসছে, আরও গরু আসতেছে। আমরা আশা করি গরুর অভাব ইনশাল্লাহ হবে না।
আমি তো কিনতে আসছি এখন, প্রাইসটা বেশি বেশি চাচ্ছে ওরা অনেক। এই প্রাইস আমরা এখন রাইট now কোনো ডিসিশন নিতে পারবো না। I have to wait.
মঙ্গলবার ঈদ হওয়ায় শনিবার থেকে হাট জমজমাট হওয়ার আশা করছেন ক্রেতা বিক্রেতা সবাই। হাটে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। প্রতারক চক্র থেকে দূরে থাকতে ব্যাপারী এবং ক্রেতাদের সাবধান বার্তা ছড়াচ্ছে হাট কর্তৃপক্ষ। Maidur Rahman Rubel, RTV, Dhaka.